দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় আজকে আমরা কথা বলবো রসায়ন প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে। রসায়নে বলা যায় যে এক প্রকার শিক্ষার্থীরা দুইটা অধ্যায় পড়লেও তাদের এই পুরো রসায়নের ফার্স্ট পেপার প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। সেক্ষেত্রে কোন দুইটা অধ্যায় শিক্ষার্থীরা পড়বা, কোন টপিকগুলো পড়বা, কীভাবে প্রশ্ন আসবে, ফরম্যাট কী থাকবে এবং এমসিকিউ সাজেশন আমরা আলোচনা করব যে এমসিকিউ তোমরা কোথা থেকে পড়বা, কীভাবে প্রিপারেশনগুলো নিবা। তো ওভারঅল সম্পূর্ণ ভিডিওটি দেখো তোমরা, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, চেষ্টা করবো আমরা সে বিষয় নিয়ে কথা বলার। তো এখানে রসায়ন প্রথম পত্রের সাজেশনে যাওয়ার আগে আমি মানবন্টন প্রসঙ্গে একটু কথা বলি। তোমাদের সিকিউ পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ, পঁচিশ এক্সাম হবে, তোমরা তো জানো। আটটা থেকে পাঁচটা, পঁচিশটা থেকে পঁচিশটা অ্যান্সার করবা। পাস মার্ক হচ্ছে সিকিউতে সতেরো, এমসিকিউতে আট, ব্যবহারিকে আট। ওকে, আর তোমাদের শর্ট সিলেবাস প্রদান করেছিল দুই হাজার তেইশে, সেই অনুযায়ী দুই হাজার পঁচিশের সিলেবাস। এবং এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো নাইট টোয়েন্টি ফোর ডট কম থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। তোমরা পঁচিশের এই সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিবা। যারা সিলেবাস ডাউনলোড করো নাই, ডাউনলোড লিঙ্ক আমাদের Shovon Study ডট কমে পেয়ে যাবা। সেখান থেকে এসে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কিন্তু ডাউনলোড করে নিতে পারবা। তো এক্ষেত্রে তোমরা Shovon Study ডট কমটা ভিজিট করে সেখানে সার্চ করে তোমরা দেখে নিও। এবার আসি তোমাদের রসায়নের অধ্যায়গুলো নিয়ে কথা বলতে। আমরা যদি তোমাদের রসায়নের সংক্ষিপ্ত সিলেবাস দেখি, এখানে আমরা দেখতে পাই যে গুণগত রসায়নের দ্বিতীয় অধ্যায় আংশিকটা তারা রেখেছে, ওকে, এবং এখানে তারা ব্যবহারিকে বেশ কিছু টপিক রেখেছে, ব্যবহারিকগুলো কিন্তু তোমাদের করতে হবে না। তৃতীয় অধ্যায় রয়েছে মৌলের পর্যাবৃত্ত এবং ধর্ম রাসায়নিক বন্ধন, এটাও আংশিক, প্রত্যেকটা অধ্যায় আংশিক। আর চতুর্থ অধ্যায় রয়েছে রাসায়নিক পরিবর্তন, এটাও আংশিক, এবং পঞ্চম অধ্যায় রয়েছে কর্মমুখী রসায়ন, সেটাও আংশিক। ওভারঅল এই অধ্যায়গুলো তারা রেখেছে যেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। এবার যদি আমরা কথা বলি তোমাদের কয়টা অধ্যায় পড়া উচিত, কীভাবে কি পড়া উচিত। প্রথমত দেখো চারটা অধ্যায় রয়েছে, তোমাকে চারটা অধ্যায় তুমি চাইলে চারটা পড়তে পারো, তবে সময় নষ্ট না করে বা অতিরিক্ত না পড়ে তুমি চারটা অধ্যায় পড়তে যদি দশ দিন টাইম দাও, সেই দশ দিন টাইম তুমি দুইটা অধ্যায়কে দাও বা দশ দিন টাইম তুমি তিনটা অধ্যায়কে দাও, একটা এক্সট্রা পড়ার দরকার নাই। এতে করে কী হবে, এতে করে তোমার মানে দেখা যায় অতিরিক্ত সময়গুলো লস করছো না এবং মানে সুন্দর মতো প্রিপারেশনগুলো তুমি নিতে পারবা নির্দিষ্ট অধ্যায়ের উপর, এবং সময় দিলে ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব। প্রথমত গুণগত রসায়ন নিয়ে কথা বলি। দেখো গুণগত রসায়নের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এখানে তোমাদের যে টপিকগুলো রেখেছে এই অধ্যায়ের আংশিক হিসাবে এখানে উপস্থাপন করেছে, হালকা কিছু টপিক তারা বাদ দিয়েছে তাই তারা আংশিক রেখেছে, এবং এই অধ্যায় এই টপিকগুলো থেকে তোমরা প্রশ্নগুলো পাবা, এগুলো তোমরা ভালো করে তোমরা দেখে যাবা। এখান থেকে এই একটা অধ্যায় থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা দিবে। এমন অধ্যায় রয়েছে যেখান থেকে তিনটা কোশ্চেন পাবা, কিন্তু গুণগত রসায়ন থেকে তোমরা দুইটা বেশি পাবা না। মৌলের পর্যাবৃত্ত ও রাসায়নিক বন্ধন এই যে অধ্যায় রয়েছে, এই অধ্যায়টা বেশ সুন্দর একটা অধ্যায় এবং বেশ বড় একটা অধ্যায়। এই অধ্যায় থেকে মৌলের গঠন, এখান থেকে তোমরা টোটাল এখান থেকে দুইটা কিংবা তিনটা প্রশ্ন পেতে পারো। এই অধ্যায় থেকে দুইটা বা তিনটা কোশ্চেন পর্যন্ত এই অধ্যায় থেকে আসতে পারে তোমাদের পরীক্ষায়, ওকে।
আর তারপর রয়েছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন এটা বড় অধ্যায়, এবং এখানে বলে রাখি রাসায়নিক পরিবর্তন কিন্তু তোমাদের দ্বিতীয় পত্র রয়েছে, ওকে, সেটাও আংশিক এবং এটাও আংশিক। এই রাসায়নিক পরিবর্তন এখান থেকেও তোমাদেরকে ওভারঅল দুইটা কিংবা তিনটা প্রশ্ন, দুইটা প্রশ্ন কনফার্ম পাবা এবং তিনটা প্রশ্ন কোনো কোনো ক্ষেত্রে তুমি পেতে পারো। ওভারঅল বলা যায় যে এই যে অধ্যায়গুলো রয়েছে, আমি প্রথম গুণগত রসায়নকে আমি বাদ দিচ্ছি না, গুণগত রসায়নও এই তিনটা অধ্যায় যে কোনো অধ্যায় থেকে তোমাকে একটা কোশ্চেন একটা এক্সট্রা করবে, একটা কোশ্চেন তারা একটা এক্সট্রা করবে। আর কর্মমুখী রসায়ন নিয়ে যদি কথা বলে, এখান থেকে প্রশ্ন আসবে তোমাকে সর্বোচ্চ এক থেকে দুইটা। এখানে খুবই কম টপিকগুলো তারা রেখেছে, এখান থেকে তারা একটা বেশি কোশ্চেন করে না, আবার কোনো কোনো ক্ষেত্রে দুইটা কোনো কোনো বোর্ড করতেও পারে, গ্যারান্টি নেই, বাট নর্মালি ধরে নাও যে এক বা দুইটা কোশ্চেন তোমার এখান থেকে দিবে। যদি এখান থেকে দুইটা দেয় তাহলে সবগুলো থেকে তুমি দুইটা করে কোশ্চেন পাবে, বাট যদি এখান থেকে একটা দেয়, এই আরেকটা কোশ্চেন তারা হয় গুণগত রসায়ন থেকে দিতে পারে, অথবা তোমার এখানে যদি বলো মৌলের পর্যাবৃত্ত থেকে দিতে পারে, আবার রাসায়নিক পরিবর্তন থেকেও দিতে পারে। সেক্ষেত্রে তুমি তোমার মধ্যে করে প্রিপারেশন নিয়ে যাও। এখন যদি বলো ভাই কোন অধ্যায়গুলো পড়বে, আমি একদম সিম্পলভাবে বলবো যে অনেকেই দেখা যায় রসায়ন বইটা প্রথম ধরার ক্ষেত্রে গুণগত রসায়নটা সবাই করে থাকে, আমি বলবো গুণগত রসায়নটা করে যাও, তার সাথে তুমি এখানে রাসায়নিক পরিবর্তনটা করে যাও, এটা তোমার জন্য অনেক ইফেক্টিভ হবে। আর এই দুইটা অধ্যায় তোমাকে দেখা যায় যে চারটা থেকে পাঁচটা প্রশ্ন তুমি আশা করি এই অধ্যায় দুইটা থেকে পেতে পারো। এই দুইটা অধ্যায় করার পর যদি সময় পাও তাহলে তুমি কর্মমুখী রসায়নটা কমপ্লিট করে যেতে পারো, এতে করে তুমি সেফ জোনে থাকবা। চারটা পাঁচটা প্রশ্ন তুমি কনফার্ম পাবা, আবার কোনো কোনো ক্ষেত্রে ছয়টাও আসতে পারে, ছয়টা আসলে তুমি যে কোনো চারটা লিখতে পাঁচটা লিখতে পারবা, ওকে। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলি, তোমাদের এই রসায়নে দুই হাজার চব্বিশে পরীক্ষা হয় না, চব্বিশ বাদ, কারণ চব্বিশে পরীক্ষা হয় না, বাট দুই হাজার তেইশ বাইশের প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, বিশেষ করে দুই হাজার তেইশের প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, দুই হাজার উনিশ আঠারোর প্রশ্নগুলো সলভ করবা, বই supplement test paper model test paper preparation নিবা, টেস্ট পেপার মিনিমাম ভালো দশটা কলেজের প্রশ্ন সলভ করবা নিজে নিজে পরীক্ষার মতো করে। আর যদি এমসিকিউ নিয়ে কথা বলে যে কয় কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, দেখো অন এভারেজ প্রত্যেকটা অধ্যায় থেকে চার ছক চব্বিশ, ছটা করে এমসিকিউ তুমি পাবা। তবে দেখা যায় এই অধ্যায় থেকে হয়তো পাঁচটা আসতে পারে, এখান থেকে সাতটা আসতে পারে, ঠিক আছে, এভাবেই তোমাকে দিব, হয়তো এখান থেকে সাতটা, এখান থেকে সাতটা, এভাবেও দিতে পারে তোমাকে, ওকে। যে সাত সাত চব্বিশ আর সরি সাত সাত চোদ্দো আর এখানে ছয় বিশ এবং এখান থেকে পাঁচ পঁচিশ, এভাবে এমসিকিউ ফর্মেট হইতে পারে। তোমরা কিন্তু জানো যে তোমাদের এমসিকিউতে আটে পাঁচ, যেটা আমরা শুরুতে বলছিলাম, সেক্ষেত্রে তুমি যদি দেখা যায় যে একটা বা দুইটাতে এমসিকিউ ভালোভাবে পড়ো পাঁচ মার্ক কনফার্ম, বাট তোমাকে কিন্তু এমসিকিউ প্রত্যেকটা থেকে আসবে, তুমি ভালোভাবে সিকিউগুলো পড়বে, এমসিকিউগুলো পড়বা, চেষ্টা করবে আগে সিকিউগুলো পড়ার। ধরো না তুমি এখানে পর্যায়ে গুণগত রসায়নের আগে তুমি চেষ্টা করবে সিকিউগুলো কমপ্লিট করার, থিওরিক্যাল যা আছে, ম্যাথমেটিক্যাল যা আছে, সূত্র যা আছে সেগুলো কমপ্লিট করবা, করার পরে তার এমসিকিউগুলো ধরবে, এতে করে তোমার প্রিপারেশনটা আরও ভালো হবে। তো এইভাবে তোমরা প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।